যেইরকমটা গতকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আগামী আটই মে অর্থাৎ এক সপ্তাহ পরে যে বুধবার আসছে সেই বুধবারে প্রকাশিত হতে চলেছে এবং বোর্ডের তরফ থেকেও গতকালই কিন্তু বিকেলবেলা এই নোটিশটাই কিন্তু প্রকাশ করা হয়েছে। নোটিশে কি কি জিনিস বলা হয়েছে, কখন থেকে রেজাল্ট ওয়েবসাইট মারফত দেখা যাবে, কখন মেধা তালিকা প্রকাশ পাবে, পাশাপাশি হাতে মার্কশিট রেজাল্ট সেই দিন কিন্তু পাচ্ছ না, কোন দিন পাবে, পাশাপাশি পিপিআর পিপিএস যারা করতে চাও, এবার পিপিআর পিপিএস দু ধরনের, একটা তৎকাল পিপিআর পিপিএস আর একটা নর্মাল পিপিআর পিপিএস, তার ডেডলাইনগুলো কি সেগুলো জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আগামী দিনে তোমাদের কলেজে ভর্তির সম্পর্কে যাবতীয় ভিডিও, পাশাপাশি এই যে পিপিআর পিপিএস কিভাবে করবে সম্পূর্ণ আবেদন আমরা দেখাবো আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। প্রথমে আসা যাক বোর্ডের তরফ থেকে যেটা জানানো হয়েছে, আগামী আটই মে অর্থাৎ এক সপ্তাহ বাদে যে বুধবার আসতে চলেছে সেই বুধবারে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে, মেধা তালিকা প্রকাশ হবে দুপুর একটায়। হ্যাঁ ঠিকই শুনছো, দুপুর একটায়। তার মানে কি সেদিন যে মার্কশিট তোমরা হাতে পাচ্ছ না এটা এক প্রকার কনফার্ম। যেহেতু সেই দিন রবীন্দ্র জন্মজয়ন্তী, সেদিন কিন্তু আমাদের রাজ্যে হলিডে থাকে, তাই সেই দিন রেজাল্ট প্রকাশ যেহেতু বোর্ডের তরফ থেকে করা হচ্ছে সেই দিন রেজাল্ট কিন্তু হাতে পাবে না। রেজাল্ট কবে হাতে পাবে কিছুক্ষণ পরে বলছি, এখানেই বলে দিই। একটার সময়, দুপুর একটার সময় মেধা তালিকা প্রকাশ হবে, যেখানে তোমাদের এক থেকে দশ অবধি স্ট্যান্ড কারা কারা করেছে সেটা বলা হবে, কতজন পাস করেছে সেটা বলা হবে, কতজন সিক্সটি পার্সেন্টের উপরে কতজন পেয়েছে, কতজন এইট্টি পার্সেন্টের উপরে পেয়েছে, সমস্ত জিনিস মেধা তালিকার মাধ্যমে প্রকাশ করে দেওয়া হবে। পাশাপাশি সেই দিন দুপুর তিনটে থেকে তোমরা ওয়েবসাইট মারফত রেজাল্ট দেখতে পারবে। কোন কোন ওয়েবসাইট আপাতত পক্ষে জানা যাচ্ছে যে দুটো ওয়েবসাইট, সেটা হচ্ছে প্রথম ওয়েবসাইট বোর্ডেরই website W W W dot W B C H S E dot N I C dot G O V dot in, এই ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। সেকেন্ড ওয়েবসাইটটি হচ্ছে W W W dot W B results dot N I C dot in, এই ওয়েবসাইটে দেখা যাবে। আগামী দিনে আরও অন্যান্য ওয়েবসাইটে যে দেখা যাবে বোর্ডের তরফ থেকে নির্দেশিকা জারি করে বলে দেওয়া হবে, সেটা তোমাদের তখন বলবো। এখনও কনফার্ম যেহেতু কোনো আপডেট নেই, কোন কোন ওয়েবসাইটে দেখা যাবে আর সেহেতু আমি তোমাদের বলছি না। তো আট তারিখে রেজাল্ট বেরাচ্ছে, একটার সময় মেধা তালিকা এবং তিনটের সময় ওয়েবসাইট মারফত রেজাল্ট দেখতে পারবে, রেজাল্ট ডাউনলোডও করতে পারবে। যদি মনে করো যে অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখবে, তাহলে তিনটি অ্যাপ তোমাদের বলে রাখি। প্রথম হচ্ছে H S results results S আছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এই app, second H S result বলে একটি অ্যাপ, থার্ড হচ্ছে ফার্স্ট রেজাল্ট বলে একটি অ্যাপ। এই তিনটে অ্যাপের মাধ্যমে তোমরা নিজেদের রেজাল্ট কিন্তু দেখতে পারবে অ্যাপের সাহায্যে এবং তোমাদের নিজেদের রেজাল্ট ডাউনলোডও করে নিতে পারবে।
এই রেজাল্ট নিজেদের স্কুল থেকে হাতে পাবে দশ তারিখ, অর্থাৎ তার একদিন পর, অর্থাৎ তোমাদের শুক্রবার তোমরা রেজাল্ট হাতে পাবে সকাল দশটায় নিজ নিজ স্কুল থেকে তোমরা রেজাল্ট পাবে, সার্টিফিকেট পাবে, পাশাপাশি ট্রান্সফার বা ক্যারেক্টার সার্টিফিকেটটাও কিন্তু একই দিনে স্কুল থেকে পেয়ে যাচ্ছে। এই তিনটে জিনিস তোমাদের মনে রাখতে হবে যখন রেজাল্ট আনতে যাবে। অবশ্যই অ্যাডমিট কার্ডটা নিজেদের সাথে কিন্তু নিয়ে যেতে হবে। আবারও বলে দিই, রেজাল্ট তোমাদের প্রকাশ হচ্ছে আটই মে, কিন্তু রেজাল্ট হাতে পাবে দশই মে সকাল দশটায়। সেদিনই রেজাল্ট পাবে, সার্টিফিকেট পাবে, পাশাপাশি ক্যারেক্টার সার্টিফিকেট বা ট্রান্সফার সার্টিফিকেট। অন্যান্য কলেজে ভর্তি হওয়ার জন্য এই যে ট্রান্সফার সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। তার একটা সিরিয়াল নম্বর থাকে বাংলার শিক্ষা আইডি থেকে যেটা দেওয়া হয়, সেটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু স্কুল থেকে কিন্তু নিয়ে নিতে হবে, এটা তোমাদের বলে দিলাম। এবার আসা যাক, যারা রেজাল্টে অখুশি তারা তো স্ক্রুটিনি করবে, অর্থাৎ পিপিএস পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, অথবা রিভিউ করবে পোস্ট পাবলিকেশন রিভিউ। রিভিউয়ের জন্য, স্ক্রুটিনির জন্য এবার বোর্ড দুটো অপশান খোলা রাখছে। একটা হচ্ছে তৎকাল, কারণ কলেজে ভর্তির ক্ষেত্রে আমরা দেখি যে কলেজে ভর্তির ডেডলাইন পার হয়ে যায়, ভর্তি হয়ে যায়, তারপরে রেজাল্ট বেরায়, তারপরে গিয়ে ভর্তি। এই জিনিসটা থেকে বাঁচার জন্য কিন্তু এবার তৎকাল পিপিআর পিপিএস কিন্তু করা হয়েছে। হ্যাঁ, যেটা বোঝা যাচ্ছে এখনও বোর্ডের তরফ থেকে ক্লিয়ারভাবে বলা হয়নি, তবে এটা বোঝা যাচ্ছে তৎকাল পিপিআর পিপিএস যারা করবে তাদের ক্ষেত্রে ফিসটা কিন্তু একটু বেশি হবে। যারা তৎকাল পিপিআর পিপিএস করছে তাদের জন্য বলতে চাই, তাদের জন্য আট তারিখ থেকে চালু হচ্ছে। আট তারিখ যেদিন রেজাল্ট বেরাবে সেদিনই বেলা তিনটে থেকে চালু হচ্ছে এবং এই পিপিআর পিপিএস তৎকাল পিপিআর পিপিএস করা যাবে আগামী তেরো তারিখ পর্যন্ত, তেরোই মে মধ্যরাত বারোটা অবধি করা যাবে। এটা হচ্ছে তৎকাল পিপিআর পিপিএস। যারা নর্মাল পিপিআর পিপিএস করতে চাইছে তাদের ক্ষেত্রে ফিস এর আগের বছরও যেরকম ছিল একশো টাকা দেড়শো টাকা, ওই রকমই পার সাবজেক্ট হিসেবে থাকবে। তাদের জন্য ডেডলাইন্স হচ্ছে আট তারিখ থেকে, তাদের কিন্তু বেশ কয়েকদিন চলবে। কিন্তু যাদের তৎকাল পিপিআর পিপিএস করছে, মানে তাড়াতাড়ি পিপিআর পিপিএস করব, তাড়াতাড়ি রেজাল্ট, তাদের জন্য কিন্তু ফিসটা বেশি, এবং যারা নর্মাল পিপিআর পিপিএস করবে তাদের জন্য কিন্তু ফিসটা অনেকটা কম। এটা কিন্তু বোঝাতে হবে। এটা বোর্ডের নির্দেশিকায় বলে দেওয়া হয়েছে। আগামী দিনে যখন আমি রিভিউ স্ক্রুটিনির ভিডিও আনবো আরও ডিটেলসে এই বিষয়ে কিন্তু জানিয়ে দেবো। আপাতত যেহেতু রেজাল্ট সম্পর্কিত আপডেট পাওয়া গেছে, নিউজ পাওয়া গেছে, যেটা গতকালও বলেছিলাম, আজকে অফিসিয়ালি আপডেট বলে দিয়েছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা কমেন্ট করে জানিও রেজাল্ট নিয়ে তোমরা কতটা এক্সাইটেড। পিপিআর পিপিএস নিয়ে এখন ভাবার দরকার নেই, রেজাল্ট বেরোনোর পর অখুশি হলে তারপরে সেটা স্ক্রুটিনি বা রিভিউয়ের জন্য তোমাদের ভাবতে হবে, সেটা তার আগেই তোমাদের জন্য কিন্তু বলে দেবো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।